সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো সরাসরি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হালি পেঁয়াজ খুবই ভালো আছে, হালি পেঁয়াজ রয়েছে। তারপরে এখানে আলু দেখতে পাচ্ছেন দর্শক, আলুর বাজার কেমন রয়েছে এখানে হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। বিভিন্ন সাইডে কিন্তু হালি পেঁয়াজ রয়েছে, কম দামি এবং বেশি দামি। দর্শক, তো আজও কিন্তু পেঁয়াজের দাম বাড়তি দিকে রয়েছে আজকে এই হালি পেঁয়াজের দাম আপনারা দেখতে পাচ্ছেন। আজকে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে, দেশি রসুনের পাইকারি বাজার দরদাম কত রয়েছে, দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক আহ, জানাবো আপনাদের। আহ, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আহ, তো এখানে যে হালি পেঁয়াজ রয়েছে, খুবই ভালো হালি পেঁয়াজ রয়েছে। তো হালি পেঁয়াজের দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক আহ, দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, আমদানি কম, দর্শক অনেক আমদানি কম এবং বাজার একটু বাড়তি দিকে রয়েছে আজকেও। তো এরপরে দেশি রসুনের বাজার, চায়না রসুনের বাজার দরদাম কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। আজকে এই হালি পেঁয়াজ এই দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজ কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ, হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার আহ চৌষট্টি টাকা থেকে শুরু করে আটষট্টি সত্তর টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের হালি পেঁয়াজ। দর্শক, এরপরে আপনাদের আমরা দর্শক জানাবো যে আপনার দেশি রসুনের বাজার কেমন রয়েছে। দর্শক, দেশি রসুনের বাজারে কোনো ধস, যে দে- দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র আহ সত্তর টাকা থেকে শুরু করে পঁচাত্তর আশি যাবে কিন্তু আজকে দর্শক দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজার। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভালো সাইজের দেশি রসুন। এরপরে আপনাদের আমরা জানাবো যে আজকে আলুর বাজার কেমন রয়েছে। আলুর বাজার কিন্তু দর্শক চরমভাবে ধস পড়েছে। এই যে একটা মাদারীপুর থেকে দর্শক আলু আসছে, এই আলুটা কিন্তু আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার ষোলো টাকা দরে কিন্তু আজকে এই আলুটা বিক্রি হচ্ছে এবং নিচের বাজার কিন্তু চোদ্দ টাকা পনেরো টাকা দরে কিন্তু আলুর দাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি। তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।